আচ্ছা, আমরা যে প্রতিদিন এত কাজ করি, এগুলোর পিছনে আসল চালিকা শক্তিটা কি? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই রহস্যটাই খুঁজে বের করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক।
ভেবে দেখুন তো, আমরা যাই করি না কেন, তার পেছনে আসল কারণটা কি? মানে একদম গোড়ার কারণটা? ঠিক এই সহজ কিন্তু গভীর প্রশ্নটা দিয়েই আমরা আজকের আলোচনাটা শুরু করতে যাচ্ছি, আর এর উত্তরটাও খুঁজে বের করার চেষ্টা করব।
তো প্রথমত আমরা এই প্রেরণা বা motivation কে একটা ধাঁধার মতো করে দেখব, আর তারপর এক এক করে সমাধান করার চেষ্টা করব। দেখুন, মূল ভিত্তিটা কিন্তু খুবই সহজ। আমাদের সব কাজের পেছনে মাত্র দুটো শক্তি কাজ করে। এক, হয় আমরা ভালো কিছু পাওয়ার জন্য ছুটি, মানে আনন্দ পাওয়ার চেষ্টা করি, আর দুই, না হলে আমরা কষ্ট বা খারাপ কিছু এড়িয়ে চলার চেষ্টা করি। সোজা কথায়, হয় লাভের দিকে দৌড়াই, না হয় ক্ষতি থেকে পালাই।
আচ্ছা, তাহলে এখন এই ধাঁধার সমাধানের দিকে এগোনো যাক, তাই না? আমরা এখন এমন একটা সাইকোলজিক্যাল কনসেপ্টের সাথে পরিচিত হব যেটা আমাদের এই দুই ধরনের motivation কে দারুণভাবে ব্যাখ্যা করে।
এই মেটা প্রোগ্রাম শব্দটা বোঝা কিন্তু খুব জরুরি। সহজ করে বললে এটা হলো আমাদের মস্তিষ্কের ভেতরে থাকা এক ধরনের অদৃশ্য ফিল্টার, বা বলতে পারেন একটা সফটওয়্যার। এটাই পর্দার আড়াল থেকে ঠিক করে দেয় যে আমরা কোন তথ্যটা কিভাবে নেব আর কোন কাজটা পড়ার জন্য উৎসাহ পাব। আর মজার ব্যাপার হলো, বেশিরভাগ সময় এটা আমাদের অজান্তেই ঘটে।
এই স্লাইডটা কিন্তু খুব খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখুন, দুটো মূল motivation এর মধ্যে পার্থক্যটা পরিষ্কার করে দেওয়া আছে। একদিকে আছে কোনো কিছুর দিকে এগিয়ে যাওয়া বা মুভিং টুওয়ার্ডস মেন্টালিটি। এরা সবসময় লাভ, পুরস্কার বা লক্ষ্যের দিকে ফোকাস করে। আর অন্যদিকে আছে কোনো কিছু থেকে দূরে যাওয়া বা মুভিং অ্যাওয়ে মেন্টালিটি। এদের ফোকাস থাকে সমস্যা, কষ্ট বা ক্ষতি এড়ানোর ওপর। মানে একজন ভাবে কি পাবো আর অন্যজন ভাবে কি হারাবো না।
তো থিওরি তো অনেক হলো, চলুন এবার কিছু বাস্তব উদাহরণ দিয়ে দেখি যে এই জিনিসগুলো আমাদের প্রতিদিনের জীবনে আসলে কিভাবে কাজ করে। যেমন ধরুন, একটা খুব সাধারণ প্রশ্ন, কেউ তার সন্তানকে স্কুলে কেন পাঠায়?
দেখুন, এই অভিভাবকের পুরো ফোকাসটা কিন্তু পজিটিভ রেজাল্টের ওপর। মানে তার লক্ষ্য হলো কিছু অর্জন করা, কিছু পাওয়া। সন্তানের একটা দারুণ ভবিষ্যৎ হবে, এই স্বপ্নটাই তাকে চালাচ্ছে। আর এইখানে দেখুন, ছবিটা ঠিক উল্টো। এখানে motivation টা আসছে একটা ভয় থেকে, খারাপ কিছুর ভয়। লক্ষ্যটা হলো সন্তানকে কষ্ট আর সমস্যা থেকে বাঁচানো। খেয়াল করে দেখুন, দুজন অভিভাবকের উদ্দেশ্য কিন্তু একই, সন্তানের ভালো চাওয়া, কিন্তু তাদের ভাবনার ধরনটা একেবারে আলাদা।
আর এই এগিয়ে যাওয়া বনাম দূরে যাওয়া, এই প্যাটার্নটা কিন্তু শুধু ছেলে মেয়েকে স্কুলে পাঠানোর মধ্যে সীমাবদ্ধ না, এটা সব জায়গায় আছে। যেমন ধরুন সম্পর্ক। কেউ সম্পর্কে জড়ায় সংযোগ বা ভালোবাসার খোঁজে, এটা হলো এগিয়ে যাওয়া। আবার কেউ একাকিত্ব থেকে বাঁচতে সম্পর্কে জড়ায়, এটা হলো দূরে যাওয়া। বাড়ি কেনা বা ক্যারিয়ার বেছে নেওয়ার মতো বড় বড় সিদ্ধান্তেও ঠিক একই জিনিস কাজ করে।
আচ্ছা, থিওরি তো অনেক বোঝা গেল। এখন প্রশ্ন হল, এই জ্ঞানটা জেনে আমাদের লাভ কি? এটাকে আমরা বাস্তবে কাজে লাগাবো কিভাবে? চলুন সেটাই এবার দেখি।
এর সবচেয়ে বড় সুবিধাটা হল কমিউনিকেশনে। একবার যদি কারোর মেটা প্রোগ্রাম শনাক্ত করা যায়, মানে সে কি লাভের দিকে ছোটে নাকি ক্ষতি এড়াতে চায়, তাহলে তার সাথে কথা বলা বা তাকে কোনো কিছুর জন্য রাজি করানো অনেক বেশি কার্যকর হয়ে ওঠে।
একটা উদাহরণ দিই। ধরুন একজন ম্যানেজার তার সেলস টিমকে মোটিভেট করতে চাইছেন। এখন টিমের যারা এগিয়ে যাওয়া মানসিকতার, তাদের জন্য তিনি বলবেন, টার্গেট পূরণ করলে দারুণ ইনসেন্টিভ আছে, বিদেশ ট্যুর আছে, গিফট আছে, মানে লাভের কথা বলবেন। আর যারা দূরে যাওয়া মানসিকতার, তাদের জন্য বলবেন, দেখো, টার্গেট পূরণ না হলে কিন্তু এই সুযোগগুলো সব হাতছাড়া হয়ে যাবে, অর্থাৎ ক্ষতির কথাটা তুলে ধরবেন।
এই গাড়ির উদাহরণটা দেখুন, কি দারুণ! একজন সেলসম্যান শুধু একটা প্রশ্ন করেই কিন্তু ক্রেতার মানসিকতা ধরে ফেলতে পারেন। যখন তিনি জিজ্ঞেস করেন, আপনি এই গাড়িতে ঠিক কী চান, আর ক্রেতা যদি বলেন, এমন কিছু যা দেখতে দারুণ, আমার স্ট্যাটাস বাড়াবে, তাহলে বোঝা গেল তিনি এগিয়ে যাওয়া মানসিকতার। আর যদি উত্তর আসে, একটা মজবুত নির্ভরযোগ্য গাড়ি চাই যেটা নিয়ে কোনো ঝামেলা হবে না, তাহলে পরিষ্কার তিনি দূরে যাওয়া মানসিকতার।
এখানে সবচেয়ে মজার বিষয়টা কি জানেন? প্রোডাক্ট কিন্তু একটাই, সেই একই গাড়ি, কিন্তু দুজনের সাথে কথা বলার ধরনটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। একজনের কাছে ফোকাস করা হচ্ছে সৌন্দর্য আর স্ট্যাটাসের উপর, আর অন্যজনের কাছে ফোকাস করা হচ্ছে নির্ভরযোগ্যতা আর ঝামেলা এড়ানোর উপর। প্রোডাক্ট এক, কিন্তু কথা বলার ভঙ্গি ভিন্ন।
এতক্ষণ তো আমরা অন্যদের কথা বললাম। আলোচনার প্রায় শেষের দিকে এসে চলুন এবার আয়নার সামনে দাঁড়াই। ফোকাসটা এবার নিজের দিকে আনা যাক। একটু ভাবা যাক, আমাদের নিজেদের motivation এর আসল উৎসটা কি?
এতক্ষণের পুরো আলোচনার সারমর্ম যদি একটা সংখ্যায় বলতে হয়, তাহলে সেটা হলো দুই। মাত্র দুটো দিক। আমাদের সব সিদ্ধান্ত, সব কাজ, সব কিছুর পেছনেই এই দুটো চালিকা শক্তির একটা না একটা কাজ করছেই। হয় কিছু পাওয়ার দিকে ছুটে চলা, না হয় কিছু হারানো থেকে পালিয়ে বেড়ানো।
তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমাদের জীবনে মূল চালিকা শক্তি আসলে কোনটা? কিছু অর্জন করার আনন্দ, নাকি কিছু এড়িয়ে যাওয়ার বা হারানোর ভয়? এর উত্তরটা কিন্তু আর কোথাও না, আমাদের প্রত্যেকের নিজের ভেতরেই লুকিয়ে আছে।